আচ্ছা, সবাই এই সাদা খাতাটা ভালোভাবে দেখতে পাচ্ছ? এই পুরো সাদা পাতাটার মধ্যে কি আছে বলো তো? আচ্ছা, সবার কিন্তু চোখ এখানে পড়ছে, তাই তো? এই যে একটা ব্ল্যাক ডট রয়েছে না এখানে, ব্ল্যাক ডট। পুরো সাদা পাতাটার মধ্যে আর কোথাও কিচ্ছু নেই, শুধুমাত্র একটা ব্ল্যাক ডট আছে। আর সবাই কিন্তু ব্ল্যাক ডটটা দেখে ফেলেছে, তাই তো? আচ্ছা, এই সাদা পাতাটা যদি না থাকতো তাহলে কি ব্ল্যাক ডটটা থাকতো? না, থাকতো না। অ্যাকচুয়ালি আমাদের জীবনটাও অনেকটা এমনই। এটা আমার gratitude book. Gratitude book কি, কিভাবে gratitude book তৈরি করতে হয়, কেন তৈরি করতে হয় এবং এই গ্র্যাটিটিউড বুকের দ্বারা কিভাবে নিজের জীবনটাকে পাল্টে ফেলা যায়, সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তার আগে অবশ্যই সিম্পল এই কনসেপ্টটা বুঝতে হবে। এটা খুব সিম্পল কনসেপ্ট, কিন্তু এটাই ভালো থাকার সবথেকে বড় কনসেপ্ট। পুরো সাদা পাতাটার মধ্যে যদি আমি কাউকে কিছু দেখতে বলি তাহলে সবাই কিন্তু এই ব্ল্যাক ডটটা দেখবে। কখনোই কেউ বলবে না যে এই সাদা পাতাটাও আমি দেখতে পাচ্ছি, কারণ আমি এখানে বললাম যে সাদা পাতাটার মধ্যে কি আছে, তাই তো? তো সাদা পাতাটার মধ্যে ব্ল্যাক ডট আছে। ঠিক আমাদের জীবনটাও তেমন। আমাদের জীবনেও এমন ছোট ছোট অনেক সমস্যা থাকে। যখন আমরা কাউকে কিছু বলি তখন শুধুমাত্র সেই সমস্যার কথাগুলোই বলি। যদি তাকে জিজ্ঞাসা করা হয় জীবনে কি পেয়েছিস, কেমন আছিস, কি চাস, তাহলে সে তিন রকম উত্তর দেবে। প্রথমত, কি পেয়েছিস, তাহলে সে কিন্তু খুব ভালো যেগুলো পেয়েছে সেগুলো সে বলবেই না। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ খারাপ যেগুলো ঘটেছে সেগুলো বলবে। তাকে যদি বলা হয় জীবনে কি চাস, তাহলে সে যেগুলো পেতে চায় আরো বেশি করে সেগুলো সম্বন্ধে বলবে। এবং কেমন আছিস জিজ্ঞাসা করলে এই পৃথিবীর এইট্টি পার্সেন্ট মানুষ ভালো নেই, কোনো রকমে চলছে এটাই বলে। আচ্ছা, এই তিনটেই কি নেগেটিভ নয়? মানে আমার কাছে যেগুলো আছে প্রথমত সেইগুলোর আমি ভ্যালু দিচ্ছি না। যখন আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি চাস, তখন আমি আরও বেশি কিছু চাই সেগুলো সম্বন্ধে বলছি, কিন্তু যেগুলো আমি অতীতে পেয়েছি সেগুলো সম্বন্ধে বলছি না। কি পেয়েছিস যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন কষ্ট, দুঃখ, যন্ত্রণা যেগুলো হয়েছে সেগুলো বলছি। কেমন আছিস জিজ্ঞাসা করলে আজকে বা এই কয়েকদিনের মধ্যে যদি কিছু খারাপ ঘটে থাকে সেটাই আমরা বলছি। ধরো আজকে তোমাকে কেউ জিজ্ঞাসা করেছে কেমন আছো তুমি, তাহলে দু তিন দিন আগে যদি তোমার শরীর খারাপ হয়ে থাকে তাহলে তোমার অ্যান্সারটা হবে যে এই দু চার দিন আগে শরীর খারাপ ছিল, এখন আমি ঠিকই আছি। কিন্তু আজকে তুমি ঠিক আছো আর আজকের প্রেজেন্ট ডেতে তোমার সঙ্গে যেটা ঘটছে তুমি সেটাই বলতে পারতে, কিন্তু বলবে না। এটাই হিউম্যান সাইকোলজি, ম্যাক্সিমাম মানুষ এটাই করে, কিন্তু এটা করলে চলবে না। এই খাতাটাকে ভালোভাবে দেখতে হবে। এই খাতাটার সাদা পাতাটা হচ্ছে জীবন।
শুধুমাত্র এই ডটটা হচ্ছে একটা প্রবলেম, এবং ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটাই হয়, কিন্তু মানুষ সেটাকে বিশ্বাস করে না। পুরো সাদা পাতাটা জীবন, পুরো সাদা পাতাটাই সুন্দর একটা জীবন, আর এই ব্ল্যাক ডটটা একটা প্রবলেম। তো এই শুধুমাত্র প্রবলেমটার দিকে না তাকিয়ে পুরো সাদা পাতাটা দেখতে হবে, পুরো জীবনটাকে দেখতে হবে। তার জন্যই তোমাকে এই gratitude book তৈরি করতে হবে। এটা আমার gratitude book. এখানে আমি যেটা করি সেটা হচ্ছে বছরের প্রথম দিন থেকে বছরের শেষ দিন পর্যন্ত আমার সাথে শুধুমাত্র কি ভালো ঘটেছে সেটাই লিখি, খারাপ আমি লিখি না। কারণ আমি এটা জানি, আমি এটা বিশ্বাস করি, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবন যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যায় তাহলে কারো টোয়েন্টি পার্সেন্ট, কারো thirty percent, max to max কারো ফর্টি পার্সেন্ট খারাপ ঘটবে, কিন্তু অধিকাংশ মানুষ জীবনটাকে ভালোভাবেই কাটাবে। মানে সিক্সটি পার্সেন্ট ভালো তার জীবনে ঘটবেই। কখনোই এমনটা হতে পারে না যে তার জীবনে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট খারাপ ঘটেছে এবং থার্টি পার্সেন্ট ভালো ঘটেছে, না। বেশিরভাগ মানুষ সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যাদের জীবনে শুধুমাত্র কুড়ি শতাংশ খারাপ ঘটে। কিছু মানুষ আর একটু খারাপ ঘটে তাদের কর্মের ফল অনুযায়ী তিরিশ শতাংশ হয়। কারোর যদি খুবই খারাপ ঘটে তাহলে চল্লিশ শতাংশ খারাপ ঘটতে পারে, কিন্তু বেশিরভাগ অংশটা অর্থাৎ ষাট শতাংশ ভালোই ঘটবে। তার জন্য আমি খারাপ কি ঘটেছে সেটা লিখি না, শুধুমাত্র লিখি ভালো কি ঘটেছে। বছরের প্রথম দিনে এই খাতাটা তৈরি করতে হবে। আজকে হয়তো বছরের প্রথম দিন নয়, আজকে হয়তো মাসের প্রথম দিন নয়, কিন্তু আজকে যদি তুমি ভিডিওটা দেখো তাহলে আজ থেকেই বা কি কাল থেকে তুমি একটা খাতা তৈরি করো। একটা ডায়েরি নিতে হবে আমি তেমনটা বলছি না, একটা খাতা তুমি নিতে পারো। সেই খাতার মধ্যে কি করলে, উপরে মাসের নাম লিখলে, ডেট লিখলে এবং আজকে সারাদিনে তোমার সাথে কি ভালো ঘটলো সেটা শুধু লিখলে, জাস্ট বাংলায় তোমার মতো করে মাতৃভাষায় সুন্দরভাবে লিখলে। খুব বড় করে লেখার দরকার নেই, রচনা লিখতে বলছি না, শুধুমাত্র এক লাইনে লিখতে হবে ভালো কি ঘটেছে। আজকে পরীক্ষা দিয়েছিলে কিছু একটা, ভালো রেজাল্ট হয়েছে, জাস্ট ওটাই লেখো, ভালো রেজাল্ট হয়েছে। আজকে কোনো একটা পথ চলতি মানুষ তোমাকে আশীর্বাদ করে বলেছে তুমি খুব ভালো মানুষ, জীবনে অনেক বড় হবে, ওটাই লেখো। আজকে তোমার ফ্যামিলিতে তোমার বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, ওটাই লেখো। কেন লিখবে? কারণ তুমি যে পরীক্ষা দিয়েছিলে সেই পরীক্ষায় বহুজন খারাপ মার্কস পেয়েছে, তুমি পাওনি। পথ চলতি অনেক মানুষ সেই মানুষটার ব্লেসিং পায়নি, আশীর্বাদ পায়নি, তোমাকে দেওয়া হয়েছে।
তুমি খুব ভালো মানুষ কি? হয়তো তেমনটাও নয়, কিন্তু তবুও তুমি আশীর্বাদ পেয়েছো একটা মানুষের, তার জন্য তুমি লিখবে। আজকে তোমার বার্থডে সেলিব্রেশন হয়েছে, এটা সামান্য বিষয় নয়। আজকে তোমার যে বয়স রয়েছে সেই বয়সের আগেই মারা গেছে বহু মানুষ, কিন্তু তুমি এখনো বেঁচে আছো, ভগবান তোমাকে বাঁচিয়ে রেখেছে, তার জন্য এটা একটা স্পেশাল দিন। লেখো, আজকে আমার এত বছর বয়স হলো, আমার বার্থডে সেলিব্রেশন হলো। তোমার জীবনে যাবতীয় যা ঘটছে মাসের নাম লিখবে, ডেট দেবে এবং সেটা লিখে নাও। তবে এই gratitude book যখন তখন লিখতে শুরু করলে হবে না। সারাদিনের কাজের শেষ যখন হচ্ছে, অর্থাৎ রাত্রিবেলায় খাবার পর জাস্ট কিছুক্ষণ, ম্যাক্স টু ম্যাক্স পাঁচ মিনিট এই খাতা নিয়ে বসবে, ডেট দেবে এবং আজকে সারাদিনে কি ঘটেছে একদম সংক্ষিপ্তভাবে এক লাইনের মধ্যে ঝট করে লিখে নেবে, বাস, আর কিচ্ছু না। তারপরের দিন আবার তুমি রাত্রিবেলায় লিখলে, এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস লিখতে থাকলে সারা বছরের পর একত্রিশে ডিসেম্বর কিংবা ফার্স্ট জানুয়ারি তুমি এই খাতাটা খুলবে এবং একটু সময় নিয়ে পড়তে শুরু করবে তোমার সাথে ভালো কি কি ঘটেছে। এতে তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে অনেক কিছুই ভালো ঘটে। শুধু তোমার জীবনে নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই অনেক কিছু ভালো ঘটে। কিন্তু আমাদের হিউম্যান সাইকোলজি, আমাদের ভুল হয়তো এটা নয়, আমাদের হিউম্যান সাইকোলজিটাই এমন যে আমরা খারাপটা বেশি ভালো করে দেখতে পাই, খারাপটা বেশি ভালো করে অ্যাডপ্ট করতে পারি, খারাপটা আমাদের মনে রাখতে পারি, কিন্তু ভালোটা আমরা মনে রাখতে পারি না। মনে রাখার মতো সেই ক্ষমতা আমাদের ব্রেনের মধ্যে তৈরিই হয় না। ব্রেনটা আস্তে আস্তে এমন হয়ে যাচ্ছে যে আমরা ভালো থেকে সরে যাচ্ছি। তার জন্যই তোমাকে এই ধরনের মানুষদের সাথে থাকতে হবে যেসব মানুষগুলো তোমাকে এসব বোঝাচ্ছে। তার জন্যই তোমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। শুধুমাত্র যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমি বলছি তেমনটাও নয়, আমার মতো আরও অনেক মানুষ আছে যারা তোমাকে এই সব বিষয়গুলো একটু ডিটেলসে বুঝিয়ে বলে। তাদের সাথে থাকতে হবে। তাদের সাথে তুমি যত থাকবে ততই তুমি এই ধরনের বিষয়গুলো বুঝতে পারবে, যে বিষয়গুলো খুব সিম্পল কিন্তু আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। তাই gratitude book সবাইকেই তৈরি করা উচিত। জাস্ট মাসের নাম, ডেট এবং কি ঘটেছে তোমার সাথে ভালো, সেগুলো লিখতে থাকতে হবে দিনের পর দিন, মাসের পর মাস। এবং বছরের শেষ দিনে কিংবা বছরের প্রথম দিনে এই বই খুলতে হবে এবং এই খাতা খুলতে হবে এবং পুরোপুরিভাবে পড়ে দেখতে হবে তোমার সাথে কি ভালো ঘটেছে। কারণ ব্রেন ভালোগুলোকে মনে রাখে না, রাখতে দেয় না। খুব বেশি ভালো কিছু হলে তবেই মনে রাখে, কিন্তু ছোট্ট ছোট্ট সব জিনিসগুলোকেই যেগুলো খারাপ সেগুলোকে মনে রাখে সে। তাহলে বুঝতে পারলে gratitude book কেন লেখা উচিত, কিভাবে লেখা উচিত, কখন লেখা উচিত।
Gratitude বুকটা তোমাকে সাহায্য করবে তোমার ব্রেনকে পজিটিভ সিগন্যাল দিতে। মাত্র এক বছর তুমি যদি এটা করো, এক বছরও দরকার নেই, যদি তুমি খুব অধৈর্য মানুষ হও এবং খুব চটজলদি রেজাল্ট পেতে চাও, তাহলে তুমি এটা এক সপ্তাহ করে দেখো, কিংবা এক মাস যদি তুমি করতে পারো, তাতেও তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে অনেক ভালো কিছু ঘটছে। তবে হ্যাঁ, যখন তখন এই বই নিয়ে বসবে না, যখন তখন লিখতে শুরু করবে না, এতে অনেক সময় নষ্ট হয়, এবং সংক্ষিপ্তভাবে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই ধরনের gratitude book কিন্তু অনেক সাকসেসফুল মানুষ আছে যারা কিন্তু এগুলো লেখেন, যারা কিন্তু এগুলো মনে রাখেন। আর এইভাবে ব্রেনকে ট্রেন করা যায়, ব্রেনকে ট্রেনিং দেওয়া যায়। কারণ আমাদের ব্রেন আমাদেরকে তেমনটাই বোঝাবে যেমনটা আমরা তাকে সিগন্যালটা দেবো। ব্রেনকে কন্ট্রোল করতে জানতে হবে। শুধুমাত্র ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করে নিজেকে সৌভাগ্যবান তৈরি করা যায়। তার জন্য gratitude book is most important. এই ভিডিওটা তুমি তোমার পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, তুমি যার ভালো চাও তার সাথে শেয়ার করো, নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক, জানুক, বুঝুক। একটা সিম্পল বিষয় যেটা তার জীবন পাল্টে দিতে পারে, যেটা তার জন্য সৌভাগ্য এনে দিতে পারে, সেটা তুমি শেয়ার করো। gratitude book সম্বন্ধে সবাইকে জানাও। আর এই লেখার সাথে সাথে আরেকটা কাজ করতে পারো, রাত্রিতে শোয়ার আগে ভগবানকে ধন্যবাদ জানাতে পারো তোমার জীবনে যেগুলো ভালো ঘটেছে বা ভালো কিছু রয়েছে সেগুলোর জন্য। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা বুঝতে না পারলে এই বিষয়ে তোমার মতামত নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাকে রিপ্লাই করব। আমার সাথে ফেসবুকে কথা বলার জন্য অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নাও। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ আসি আমি, সেখানে ফ্রি লাইভ সেশন হয়, তুমি জয়েন করতে পারো। তোমার প্রবলেম নিয়ে ডিসকাস করা হবে, সমাধান করার চেষ্টা করা হবে। তুমি যদি one to one live session চাও তাহলে এই চ্যানেলে মেম্বারশিপ নিতে পারো। সারা মাসে চার থেকে পাঁচটা লাইভ সেশন পাবে এবং তুমি তোমার প্রবলেম সলভ করতে পারবে। যদি free one to one live session চাও তাহলে আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় one to one live session করার একটা সিদ্ধান্ত আমি নিয়েছি। আগামী বুধবার থেকে সেটা শুরু হবে। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত জানাও, প্রশ্ন নিচে কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।